বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা চ্যাটজিপিটির গাণিতিক পূর্বাভাস মডেল এবার বলছে। কে পেতে পারে কতটি আসন, দেখে নিই দুই হাজার ছাব্বিশ জাতীয় সংসদ নির্বাচন বিশ্লেষণ। প্রথমটি সরল প্রপোর্শনাল মডেল এবং দ্বিতীয়টি বাস্তবভিত্তিক সংযোজিত মডেল। এই দুইটি গাণিতিক মডেল ব্যবহার করে চ্যাটজিপিটি বলছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রপোর্শনাল মডেল অনুসারে বিএনপি পেতে পারে বাষট্টিটি আসন, এনসিপি উননব্বইটি, জামায়াত নয়টি এবং অন্যান্য দল একশো একচল্লিশটি। সংযোজিত মডেল অনুসারে বিএনপি পেতে পারে প্রায় চুয়াত্তরটি আসন, এনসিপি উননব্বইটি, জামায়াত আটটি এবং অন্যান্য দল একশো উনত্রিশটি। এই মডেল দেখায় বিএনপি এবং এনসিপি হতে পারে নির্বাচনের প্রধান প্রতিদ্বন্দ্বী। জামায়াত নির্বাচনে উপস্থিত থাকলেও আসন সংখ্যা সীমিত। অন্যান্য দল, বিশেষ করে স্বতন্ত্র প্রার্থী ও ছোট দলগুলো, বৃহৎ ভোট পেয়ে গেলেও আসনে সেটা রূপান্তর নাও হতে পারে। এই পূর্বাভাস একেবারেই গাণিতিক এবং বাস্তব জোট, প্রার্থী গুণগত মান ও টার্নআউট পরিবর্তন করতে পারে পুরো চিত্র।